সনাতন ধর্মের 10 অবতার বিভিন্ন কালে বিভিন্ন যুগে ভগবান শ্রী বিষ্ণুর মর্ত্যলোকে অবতীর্ণ হওয়ার চিরন্তন কাহিনী। এই 10টি অবতারের মাধ্যমে তিনি ধ্বংস করেছেন অধর্ম এবং রক্ষা করেছেন ধর্ম ও এই জগতের ভারসাম্য। dasavatar সম্পর্কিত এই ধারাবাহিক পর্বের অষ্টম পর্বে আমরা আলোচনা করেছিলাম রঘুকুল নন্দন ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা ও কর্মের বিস্ময়কর কাহিনী। আজকের নবম পর্বে আমরা আলোচনা করব এক মহাজাগতিক চেতনার আবির্ভাব, যেখানে জন্ম নেয় এক মায়াবী শিশু, কারাগারের অন্ধকার চিরে আশার আলো হয়ে, যার প্রতিটি হাসিতে, প্রতিটি দুষ্টুমিতে, প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে সনাতনের গভীর বার্তা। যিনি ছিলেন এক প্রেমময় নটরাজ এবং kurukshetra এর মহান উপদেশক, তিনি ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এসেছিলেন অধর্মকে বিনাশ করে ধর্মকে স্থাপন করতে আর মানবতাকে দেখাতে সঠিক পথ। এটা শুধু এক জীবনই নয়, এটা এক অনন্ত কাব্য, যেখানে আছে প্রেম ও যুদ্ধ, দুঃখ ও লীলা, ভক্তি ও জ্ঞান। শিশুলীলা থেকে Kansa Vadh, Kaliya দমন থেকে গোবর্ধন পর্বত উত্তোলন, আর শেষে গীতার মহান বাণী, সব মিলিয়ে এক অবিস্মরণীয় চিরন্তন উপাখ্যান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রাচীন ভারতবর্ষ, মথুরা নগরীতে তখন রাজত্ব করছেন রক্তপিপাসু এক শাসক কংস। নিজের বোন Devaki ও ভগ্নিপতি Vasudeva এর রথযাত্রায় হঠাৎই আকাশবাণী হল, হে কংস, Devaki র অষ্টম সন্তানই হবে তোর মৃত্যুর কারণ। আকাশবাণী শুনে ভীত ক্ষিপ্ত কংস Vasudeva সহ Devaki কে সঙ্গে সঙ্গেই বন্দী করে মথুরার অন্ধকার কারাগারে। সে প্রতিজ্ঞা করে Devaki র যত সন্তান হবে প্রতিটি সন্তানকেই সে হত্যা করবে নিজের হাতে। এক এক করে Devaki 6টি পুত্র সন্তান জন্ম দিলেন কারাগারে, আর কংস নির্দয়ভাবে হত্যা করল সবকটিকে। ভগবান বিষ্ণুর লীলায় সপ্তম সন্তান balaram অলৌকিকভাবে Devaki র গর্ভ থেকে স্থানান্তরিত হল Rohini র গর্ভে। অষ্টম রাতে জন্ম নিলেন তিনি, শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, মানবজাতির ত্রাতা। সেই রাতে আকাশে ছিল মেঘের গর্জন, ঝড় বৃষ্টি আর ভয়ানক অন্ধকার। অলৌকিকভাবে কারাগারের তালা খুলে গেল, শৃঙ্খল খুলে গেল Vasudeva এর হাত পা থেকে। কংসের হাত থেকে শ্রীকৃষ্ণকে রক্ষা করতে তিনি নবজাতক শ্রীকৃষ্ণকে মাথায় রেখে বেরিয়ে পড়লেন Yamuna নদী পার করে গোকুলের নন্দঘরে তাকে রেখে আসতে। ভয়ানক ঝড় বৃষ্টিতে Yamuna র উত্তাল ঢেউ Vasudeva এর মাথার ওপর উঠে যাচ্ছিল, তবু তিনি এগিয়ে চললেন। আর ঠিক তখনই নাগরাজ শেষনাগ মাথার উপরে ছাতা হয়ে নবজাতককে বাঁচিয়ে রাখলেন। কৃষ্ণকে রেখে আসা হলো মা Yashoda আর বাবা Nanda এর ঘরে, এবং তাদের মেয়ে সদ্যজাত Yogmaya কে নিয়ে Vasudeva ফিরে এলেন কারাগারে।
পরদিন সকালে এক কন্যা শিশু দেখে কংস রাগে গর্জে উঠল। শিশুটিকে কারাগারের দেয়ালে ছুঁড়ে মারতেই সে আকাশে উঠে বলল, হে কংস, তোর মৃত্যু ইতিমধ্যেই সুরক্ষিত রয়েছে অন্য কোথাও। এরপর থেকে কংস সর্বত্র খুঁজতে লাগলেন শ্রীকৃষ্ণকে। এদিকে শ্রীকৃষ্ণ বড় হতে লাগলেন গোকুলে। ছোটবেলায় তিনি ছিলেন দুষ্টু, চঞ্চল, কিন্তু সকলের আদরের। সেই সময় কংস পাঠালো এক রমণীর ছদ্মবেশে রাক্ষসী পুতনাকে দুধের আড়ালে বিষ প্রয়োগ করে শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য। শিশু কৃষ্ণ মায়াবী পুতনাকে চিনতে পেরে পুতনার স্তন্য পান করতে করতে তার প্রাণশক্তি শুষে নিয়ে তাকে ধ্বংস করেন। এরপর একে একে আসলো Shakatasura, Trinavarta, Bakasura, Aghasura. সবাইকে শিশু শ্রীকৃষ্ণ খেলার ছলেই ধ্বংস করলেন। ছোট্ট কৃষ্ণ আর তার সাথী সুদামা, শ্রীদামা, সুভদ্রা ও balaram মিলে পুরো গোকুল মাতিয়ে রাখত। প্রত্যেকটা সকাল যেন শুরু হতো এক নতুন দুষ্টুমিতে, আর এই দুষ্টুমি ছিল দুধ দই চুরি, যার জন্য শ্রীকৃষ্ণের নামই হয়ে যায় মাখন চোর। মা Yashoda যতই দই মাখন লুকিয়ে রাখতেন মাটির হাঁড়িতে, কৃষ্ণ ততই লাফিয়ে লাফিয়ে সেই হাঁড়ি ফাটিয়ে মাখন খেত। একবার মা Yashoda রেগে গিয়ে কৃষ্ণকে বেঁধে ফেললেন একটি খুঁটির সঙ্গে, আর সেদিনই ঘটে বিখ্যাত দামোদর লীলা। কৃষ্ণ সেই বাধা অবস্থাতেই গুড়িয়ে দিলেন দুটি বিশাল গাছ, যার মধ্যে বাস করত নালকুবের ও মণিগ্রীব নামের অভিশপ্ত দেবতা। তার স্পর্শে তারা পেল অভিশাপ থেকে মুক্তি। তার আরেক বিখ্যাত লীলা কালীয় দমন। Yamuna র জলে বাস ছিল কালীয় নাগের। সে বিষ প্রয়োগ করে সমস্ত নদীর জল ও আশেপাশের জীবন বিপন্ন করে রেখেছিল। একদিন খেলার সময় বল গিয়ে পড়ল Yamuna র জলে। সবার মানা করা সত্ত্বেও কৃষ্ণ ঝাঁপ দিলেন Yamuna য়। বিষাক্ত কালিয়াকে নৃত্যের ছন্দে পদদলিত করলেন এবং তার মাথায় পদচিহ্ন এঁকে দিলেন, আর তাকে প্রতিজ্ঞা করালেন যে সে তৎক্ষণাৎ এই জলাশয় ছেড়ে অন্যত্র চলে যাবে আর কখনও কারোর ক্ষতি করবে না। এরপর এলো কৃষ্ণের আরেক ঐশ্বরিক অধ্যায়। একবার ইন্দ্রদেব অপমানিত হয়ে বর্ষণ শুরু করলেন গোকুলে। দিন রাত চলতে লাগলো বৃষ্টি। কৃষ্ণ তখন নিজের কনিষ্ঠ আঙুলে তুলে নিলেন গোবর্ধন পর্বত। 7 দিন ধরে সমস্ত গোকুলবাসীদের রক্ষা করলেন সেই ছায়ার নিচে। শ্রীকৃষ্ণের লীলা ইতিমধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ল। অবশেষে এলো সেই মুহূর্ত যখন শ্রীকৃষ্ণ জানলেন তিনি মথুরার রাজা কংসের বোনের সন্তান, যাদের রাজা কংস কারাগারে বন্দী করে রেখেছিলেন, এবং তিনি এসেছেন অন্যায়ের অবসান করতে। শ্রীকৃষ্ণের লীলার কথা কংসের কানেও পৌঁছালো। কংস তাকে মারার অভিসন্ধি নিয়ে মথুরায় আমন্ত্রণ জানালেন, যেখানে কংস আয়োজন করল এক মহাদানব যুদ্ধের চানু ও মুষ্টিকের সাথে। কিন্তু কৃষ্ণ ও balaram সবাইকে পরাজিত করে শেষমেশ কংসকেও বধ করলেন কৃষ্ণ। মুক্ত হল Vasudeva ও Devaki, মুক্তি পেল সমস্ত মথুরার মানুষ। এরপর মথুরা ছেড়ে কৃষ্ণ গড়ে তুললেন নতুন রাজ্য দ্বারকা, একটি সুসজ্জিত, সুশাসিত ও সুন্দর সাম্রাজ্য। এদিকে তার জীবনের এক চিরন্তন অধ্যায় ছিল রাধার সঙ্গে প্রেমলীলা। বাঁশির প্রতিটি সুর যেন রাধার হৃদয়ে স্পর্শ করত, আর সেই সুরে মাতোয়ারা হতো গোকুলবাসীও। বৃন্দাবনে কাঁসার মাঠে বাঁশির সুরে রাধাকৃষ্ণের প্রেমে মেতে উঠেছিল গোকুলবাসী। রাসলীলা ছিল তাদের প্রেমের পরাকাষ্ঠা। চাঁদের আলো, Yamuna র কুল, ফুলে মোড়া বন আর শতাধিক গোপীদের সঙ্গে কৃষ্ণের নৃত্য, যেখানে প্রতিটি গোপী বিশ্বাস করত কৃষ্ণ শুধুই তার, আর রাধা ছিল কৃষ্ণের চিরসঙ্গিনী, চিরপ্রেম আর আত্মার আত্মীয়। যদিও তাদের প্রেম কখনো বিয়েতে রূপ নেয়নি, তবুও এই প্রেম ছিল শাশ্বত। কারণ ভালোবাসা মানে বিয়ে নয়, ভালোবাসা চাই আত্মার মিলন। লোকে বলে রাধা ছিলেন কৃষ্ণের অন্তর আর রুক্মিণী ছিলেন সংসার। শ্রীকৃষ্ণের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও গম্ভীর অধ্যায় হল kurukshetra যুদ্ধ। এখানে তিনি শুধু এক রথচালক ছিলেন না, তিনি ছিলেন প্রকৃতপক্ষে ধর্মের সারথি, নীতি ও কর্মের পথপ্রদর্শক। যুদ্ধের পূর্বে অর্জুন যুদ্ধভূমিতে সব আপনজনকে দেখে ভেঙে পড়ে এবং যুদ্ধ করতে অস্বীকৃতি জানালে শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু কর্তব্য পালন করো, ফলের চিন্তা আমার ওপর ছেড়ে দাও। বলা হয় এই সময় শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর বিশাল রূপের দর্শন দেন এবং জীবনের আসল জ্ঞান প্রদান করেন। এই জ্ঞানই হলো bhagavadgita র জন্ম, যা শুধু এক মহাকাব্যের অংশ নয়, যা আজও মানুষের জীবনের দিশারি। তিনি বারবার আমাদের বোঝান, দেহ নষ্ট হলেও আত্মা নষ্ট হয় না। তিনি অর্জুনকে সমস্ত মানুষের উদ্দেশ্যে জানান,
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां, धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
অর্থাৎ এই পৃথিবীতে যখনই অধর্ম ধর্মের সমস্ত সীমা অতিক্রম করবে, তখনই সাধুজনদের রক্ষা করতে, অসাধু ও পাপীদের বিনাশ করতে এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করতে আমি বিভিন্ন রূপে যুগে যুগে এই পৃথিবীতে আবির্ভূত হই। এই যুদ্ধ শুধু কৌরব ও পাণ্ডবদের নয়, এই যুদ্ধ সত্য ও মিথ্যার, অধর্ম ও ধর্মের, অহংকার ও নম্রতার। আর কৃষ্ণ ছিলেন এই যুদ্ধের কেন্দ্রে, নায়ক নয়, দিশারি। তিনি ছিলেন অর্জুনের রথচালক, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন মনের চালক, গীতার জ্ঞানদাতা। যুদ্ধ শেষে গীতার শেষ শিক্ষা, নিজের আত্মাকে চেনো, নিজের কর্তব্যে স্থির থাকো, তবেই তুমি মুক্তি পাবে। kurukshetra এর মহাযুদ্ধ শেষে হস্তিনাপুরে শোকের ছায়া। একদিকে পাণ্ডবরা যেমন বিজয়ী, অন্যদিকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কৌরব বংশ। সেই ধ্বংসের মাঝে দাঁড়িয়ে আছেন মাতা গান্ধারী, অন্ধ ধৃতরাষ্ট্রের স্ত্রী, যিনি নিজের স্বামীকে অনুকরণ করে আজীবন চোখে কাপড় বেঁধে রেখেছিলেন। যুদ্ধের শেষে গান্ধারী যখন দেখলেন তার 100 পুত্র দুর্যোধন সহ সবাই kurukshetra এর মাটিতে প্রাণ হারিয়েছে, তখন তার পুত্রহারা হৃদয়ে শোকের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তিনি জানতেন এই ধ্বংসের মূল নেপথ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, তুমি চাইলেই এই যুদ্ধ আটকাতে পারতে, তুমি চুপ থেকে সমস্তটা ঘটতে দিলে, তুমি চাইলেই আমার সন্তানদের রক্ষা করতে পারতে। এই বেদনার ভেতর থেকেই নিজের শক্ত তপস্যা ও সতীত্বের বলেই গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে আমার বংশ আজ kurukshetra এ নির্বংশ হয়ে গেছে, তোমার যাদব বংশ একদিন এমনইভাবে ধ্বংস হয়ে যাবে। তোমার মৃত্যুও হবে একাকী, নির্জন ও যন্ত্রণাময়।
এই অভিশাপে পাণ্ডবসহ সমস্ত মানুষ দুঃখে ভেঙে পড়ে। কিন্তু শ্রীকৃষ্ণ সেই অভিশাপকে মাথা পেতে নেন, কারণ তিনি জানতেন কাল অনুযায়ী নতুন যুগ কলিযুগ শুরু হবে, আর তা শুরু হওয়ার জন্য পুরনো যুগের অবসান প্রয়োজন। এই অভিশাপে 36 বছর পর একদিন শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব তার সখাদের নিয়ে ঋষিদের সঙ্গে কৌতুক করতে আসে। সে নারী সেজে বলে, এই নারী সন্তান সম্ভবা, জানি না ছেলে হবে না মেয়ে, বলেন তো এর কি হবে? এই ধৃষ্টতায় ঋষিরা অত্যন্ত ক্ষুব্ধ হন। তারা অভিশাপ দেন, এই শাম্বের গর্ভ থেকেই জন্ম নেবে এক শক্তিশালী লোহার মুষল, আর সেটিই হবে যদুবংশের ধ্বংসের কারণ। কিছুদিন পর সেই কথা সত্যি হয়। শাম্বের শরীর থেকে জন্ম নেয় এক অদ্ভুত লোহার মুষল। যদুবংশের প্রবীণরা মহামহিম balaram এর পরামর্শে সেটিকে গুঁড়িয়ে ধুলো করে সমুদ্রে নিক্ষেপ করেন। কিন্তু কিছুদিন পর সমুদ্র তীরবর্তী স্থানে সেই গুঁড়ো থেকে জন্মাতে থাকেন এক ধরনের ঘাস, যা আসলে মুষলের মতো শক্ত হয়ে ওঠে। এই ঘটনার কিছুদিন পর শ্রীকৃষ্ণ উপলব্ধি করেন কালক্রমে সেই অভিশাপের সময় ঘনিয়ে এসেছে। তিনি যাদবদের পরামর্শ দেন সকলেই যেন প্রবাস নামক স্থানে গিয়ে তীর্থযাত্রা করে এবং নিজেদের পবিত্র করে তোলে। যদুবংশীয়রা সেখানে গিয়ে বসবাস শুরু করে, কিন্তু সেখানে গিয়ে শুরু হয় আরও ভয়ানক পরিণতির সূচনা। একদিন তীর্থস্থানে সবাই মিলে আনন্দে মদ্যপান করছিলেন। তখন সাত্যকী কৌতুক করে কৃতবর্মাকে কটাক্ষ করে বলেন যে সে mahabharat এ কুরুদের পক্ষ থেকে যুদ্ধে অংশ নিয়েছিলেন। কথার উত্তরে উত্তপ্ত হয়ে পড়ে পরিবেশ। সাত্যকী রেগে গিয়ে কৃতবর্মাকে হত্যা করেন। তারপর শুরু হয় একে একে লড়াই। যাদবরা নিজেদের মধ্যেই মারামারিতে জড়িয়ে পড়ে। এই মারামারির মাঝেই মাটির সেই ঘাস একে একে তুলে নেয় সবাই, আর আশ্চর্যজনকভাবে সেই ঘাস মুহূর্তেই পরিণত হয় শক্তিশালী মুষলে। সেই মুষল দিয়ে তারা একে অপরকে মারতে থাকে। প্রায় পুরো যদুবংশের মধ্যেই শুরু হয় ভয়াবহ গৃহযুদ্ধ। শ্রীকৃষ্ণের প্রিয় পুত্র প্রদ্যুম্ন, সাত্যকী একের পর এক প্রাণ হারান এই লড়াইয়ে। শ্রীকৃষ্ণ নিজেও মাটির ঘাস তুলে মুষল তৈরি করেন এবং অসৎ ও উন্মত্ত যাদবদের বিনাশ করতে থাকেন। অবশেষে জীবনের শেষ পর্যায়ে কৃষ্ণ আর রাজনীতি, যুদ্ধ বা লীলায় ব্যস্ত ছিলেন না। তিনি শান্তি খুঁজছিলেন, অন্তরের শান্তি। তিনি balaram দেবকে ধ্যানস্থ অবস্থায় সমুদ্র তীরে ছেড়ে যান, যিনি শান্তভাবে দেহত্যাগ করেন। এরপর একদিন শ্রীকৃষ্ণ একাকী জঙ্গলে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক তখনই এক শিকারী জরা তাকে হরিণ ভেবে ভুল করে একটি বিষাক্ত তীর ছোড়ে, যা কৃষ্ণের পদদেশে বিদ্ধ হয়। শ্রীকৃষ্ণ শান্তভাবে সেই শিকারীকে ক্ষমা করে দেন আর ধীরে ধীরে তার দেহত্যাগ করেন। সেই মুহূর্তেই যেন এক যুগের অবসান ঘটে। শ্রীকৃষ্ণের মৃত্যুর কিছুদিন পর বিশাল সমুদ্র উঠে এসে দ্বারকানগরীকে সম্পূর্ণভাবে গ্রাস করে নেন। এইভাবেই যদুবংশের দ্বারকার এবং দ্বাপর যুগের শেষ হয়। অর্জুন অবশিষ্ট কয়েকজন নারী ও শিশুদের নিয়ে হস্তিনাপুরে ফিরে যান। ইতিহাসের পাতায় রয়ে যায় শ্রীকৃষ্ণের এই অপার মহাবিলয়। শ্রীকৃষ্ণ শুধু একজন পৌরাণিক চরিত্র নন, তিনি হলেন এক দর্শন। তার জন্ম কারাগারের এক অন্ধকার রাত্রিতে, কিন্তু তিনি আলো হয়ে এসেছিলেন পৃথিবীতে। কংসের অট্টহাস্য থেমে যায় তার আগমনে, কালীয়নাগের বিষ শান্ত হয় তার পদচিহ্নে, ইন্দ্রের অহং নত হয় তার এক কনিষ্ঠ আঙুলে, আর মানবজাতি ফিরে পায় নিজের সত্য পথ, ভক্তি, প্রেম, জ্ঞান ও ধর্মের পথে।
তিনি এলেন, দেখালেন, ভালোবাসলেন এবং বুঝিয়ে দিলেন জীবন এক খেলা, আর এই খেলায় জিততে হলে প্রয়োজন সত্য, প্রেম, ভক্তি আর ধর্মের। আপনারা যদি ভগবান বিষ্ণুর 10 অবতার সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করে থাকেন, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব dasavatar ধারাবাহিকের দশম অধ্যায়ে, যেখানে তুলে ধরা হবে ভগবান গৌতম বুদ্ধের বর্ণাঢ্য জীবন, যিনি অহিংসা, জ্ঞান ও শান্তির প্রতীক হয়ে এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন।